নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, শেখ শাহজাহান এই মুহূর্তে কোথায় রয়েছে তো সেটা কারোর জানা নেই। ইডি এবং সিবিআই দুজনের যে তরফের গোয়েন্দারা রয়েছেন তারা প্রবল চেষ্টা করছেন, তবুও তারা খুঁজে পাচ্ছেন না। এমনকি পুলিশও নাকি চেষ্টা করছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে হঠাৎ করে দেখা যাচ্ছে যে ফেসবুক পেজে তার একটি পোস্ট, তাহলে কোথা থেকে পোস্ট করলো শেখ শাহজাহান? এবং এটা নিয়ে হইচই শুরু হতেই আবার সেই ফেসবুক থেকে পোস্টটা তিনি ডিলিটও করে দিয়েছেন বলে জানা যাচ্ছে। তো জানা যাচ্ছে 26শে জানুয়ারি একটা ফেসবুকের প্রোফাইলে তিনি পোস্ট করেছিলেন। সাধারণতন্ত্র দিবস উদযাপনের আবহে শুক্রবার শেখ শাহজাহানের ফেসবুক পেজে স্ট্যাটাস আপডেট হয়েছিল, বদলে গিয়েছিল কভার ফটো, ছিল রিপাবলিক ডের পোস্ট, কভার ফটো সব সেই পোস্ট উধাও, আর দেখা মিলছে না সেই পোস্টের। প্রসঙ্গত, সন্দেশখালীর ইডির উপর আক্রমণের পর 22 দিন কাটলেও এখনও অধরা শেখ শাহজাহান। তাকে নিয়ে রাজনীতির আঙিনায় জোরদার বিতর্ক চলছে, তবুও তার টিকি এখনও ছুঁতে পারেনি পুলিশ। আর এর মধ্যে ফেসবুকের পোস্ট সামনে আসতেই হইচই শুরু হয়ে গিয়েছিল। কিন্তু ফেসবুকের স্ট্যাটাস বদলাচ্ছেন শাহজাহান, আর রাজ্য পুলিশ তার স্ট্যাটাস জানতে পারছেন না কেন? আগে এই প্রশ্ন তুলেছিল বিরোধীরা। ফেসবুক পোস্টের সূত্র ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা শাহজাহানের হদিশ পেতে চাইছেন, এই খবরও ছড়িয়ে পড়ে। এরপরেই সেই পোস্ট ডিলিট করে দেন শাহজাহান। তাহলে তিনি কোথায় রয়েছেন, শাহজাহান কোথায়, এটা এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কেউ বলছেন তিনি বাইরে পালিয়ে গিয়েছেন, আবার কেউ বলছেন এলাকাতে গা ঢাকা দিয়ে রয়েছেন, এলাকার কিছু লোক তাকে লুকিয়ে থাকতে সাহায্য করেছে। প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়েও, যদিও সিবিআইয়ের সঙ্গে যৌথ সিট গড়ে আদালতের নির্দেশে চলছে তদন্ত। অন্যদিকে এদিন আবার শাহজাহানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করতে দেখা গিয়েছে ফিরহাদ হাকিমকে। মেয়র ফিরহাদ হাকিম সাফ বলেছেন, আমি গণমাধ্যমে দেখেছি মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে সরকারি আধিকারিকদের, যেটা করেছে নিশ্চিত করে বলছি অন্যায় করেছে। তার এই মন্তব্য নিয়ে আবার বিস্তর জলঘোলা শুরু হয়ে গিয়েছে। তাহলে ফিরহাদ হাকিম কি শেখ শাহজাহানের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন? তো উঠছে এই প্রশ্ন। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।